বেশিরভাগ মানুষের জীবনে সবকিছু থাকার পরও তারা সুখী হতে পারে না। তারা ভাবে, বড় বাড়ি, প্রচুর সম্পদ বা আদর্শ জীবনসঙ্গী পেলেই সত্যিকারের সুখ আসবে। কিন্তু সত্যিই কি তাই? আর যদি ধরেও নিই যে আমাদের সব ইচ্ছা পূরণ হল, তবুও কেন আমরা অনেক সময় শূন্যতা অনুভব করি? এক সময়ের কথা, ঘন জঙ্গলের পাশের একটি ছোট্ট গ্রামে তিনজন ভাই থাকত, রোসান, আবির এবং সানি। তারা তাদের গত বাবা মায়ের রেখে যাওয়া একটি সাধারণ কুটিরে সরল সাধারণ জীবন যাপন করত। সততা, পরিশ্রম এবং পরোপকারী স্বভাবের জন্য তাদের সবাই চিনত। প্রতিদিন তারা জঙ্গলে গিয়ে কাঠ কাটত আর পুরনো গাছ কেটে ওই গুঁড়ি বাজারে নিয়ে যেত। কিন্তু কঠোর পরিশ্রমের পরও তাদের মনে কিছু একটা অভাব ছিল। তাদের হৃদয়ে এক ধরনের শূন্যতা অনুভূত হতো। একদিন রাতে আগুনের পাশে বসে রোশান বিষণ্ণ মুখ নিয়ে জিজ্ঞাসা করল, জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? তারপর একটু চুপ থাকার পর সে আবার বলল, আমি একটা বড় ও সুন্দর বাড়ি চাই, তাহলেই হয়তো আমি সুখী হব। আবির ধীরে ধীরে মাথা নাড়ল। আমি চাই বিশাল এক খামার, যেখানে প্রচুর ফসল হবে। তাহলে আর আমাদের কঠোর পরিশ্রম করতে হবে না। তারপর সবথেকে ছোট ভাই সানি হাসল এবং বলল, আমি শুধু একজন সুন্দরী বউ চাই, যে আমাকে অনেক ভালোবাসবে আর প্রত্যেকক্ষণ আমার বাড়ি ফেরার অপেক্ষা করবে। তাদের ইচ্ছা যদিও ভিন্ন ভিন্ন ছিল, কিন্তু তাদের মনে যেন ছিল একই রকমের শূন্যতা। জীবনের প্রয়োজনীয় সবকিছু থাকলেও তারা খুশি ছিল না। এক সন্ধ্যায় জঙ্গল থেকে কাঠ কেটে ফেরার পথে তারা এক বৃদ্ধকে রাস্তার পাশে বসা অবস্থায় দেখল। তার ক্লান্ত মুখের পাশে একটি ভারী ঝুড়ি ছিল। তিন ভাই দুঃখ অনুভব করে মুহূর্তের জন্য দেরি না করে কাঠ নামিয়ে রেখে ছুটে গেল তাকে সাহায্য করতে। দাদু, আমরা আপনাকে এই ঝুড়িটা বহন করতে সাহায্য করতে পারি। বৃদ্ধ দুর্বলভাবে মাথা নাড়লেন এবং হেসে বললেন, ধন্যবাদ বাবারা। এই ঝুড়িতে জঙ্গল থেকে কুড়িয়ে আনা কিছু আপেল আছে। আমার বাড়ি বেশি দূরে নয়। রোসান, আবির এবং সানি পালাক্রমে ঝুড়ি বহন করল। যতটা মনে হচ্ছিল এটি তার চেয়ে অনেক ভারী ছিল। রাস্তাটা দীর্ঘ ও ক্লান্তিকর হলেও তারা একটুও অভিযোগ করল না। বৃদ্ধের বাড়িতে পৌঁছানোর পর তারা তাদের মনে এক প্রকার প্রশান্তি অনুভব করল। বৃদ্ধ মানুষটি মৃদু হেসে বললেন, আমি তোমাদের এই উপকার কখনো ভুলব না। তোমরা তিনজনই পরিশ্রমী ও আন্তরিক, আর এমন গুণাবলী সবসময় নতুন সুযোগ নিয়ে আসে। বলতো, জীবনে তোমাদের সবচেয়ে বড় ইচ্ছা কি? তিন ভাই কিছুক্ষণ দ্বিধায় ছিল, কিন্তু সত্যি তারা যা চায় তা ওই বৃদ্ধকে জানিয়ে দিল। রোসান বড় বাড়ি চায়, আবির বিশাল খামার চায়, আর সানি চায় এক সুন্দরী ও ভালো মনের জীবনসঙ্গী। বৃদ্ধ মনোযোগ দিয়ে শুনলেন এবং চিন্তা ভাবনা করে বললেন, তোমাদের স্বপ্ন অসম্ভব নয়।
বরং আমি এমন একজনকে চিনি যে তোমাদের সাহায্য করতে পারে। পাশের শহরের এক ধনী ব্যবসায়ী সৎ ও পরিশ্রমী লোক খুঁজছে, যারা তার কাজে সাহায্য করতে পারবে। যদি তোমরা কঠোর পরিশ্রম করো, সে তোমাদের ভালো পারিশ্রমিক দেবে এবং এমন কিছু সুযোগ করে দেবে যা তোমাদের স্বপ্ন পূরণে সহায়ক হবে। বৃদ্ধের কথা শুনে তিন ভাই সুযোগটি কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। তারা শহরে গেল এবং সেই ব্যবসায়ীর অধীনে কাজ শুরু করল। রোসান তার গভীর পর্যবেক্ষণ ক্ষমতা দিয়ে ব্যবসার দেখাশোনা করল এবং কিছুদিনের মধ্যে নিজের স্বপ্নের বাড়ি তৈরির জন্য পর্যাপ্ত অর্থ সংগ্রহ করল। আবির তার জমি ও ফসল সম্পর্কে জ্ঞানের দ্বারা এক স্থানীয় জমিদারের মন জয় করল, যিনি তাকে চাষের জন্য উর্বর জমি দিলেন। আর সানি তার আন্তরিকতা ও সদয় স্বভাবের কারণে ওই ব্যবসায়ীর কন্যার হৃদয় জয় করে ফেলল, আর পরবর্তীতে তাদের বিয়ে হয়ে গেল। প্রথম দিকে সবকিছুই যেন স্বপ্নের মতো মনে হচ্ছিল। তাদের জীবন আনন্দ আর উত্তেজনায় ভরে উঠল। কোনো রকম অভিযোগ বা কষ্ট আর ছিল না। এভাবে অনেকটা সময় কেটে গেল। এক বছর পর রোসান তার চাকরদের নিচ থেকে কাজ করতে বলে দিল, যাতে তাকে আর বিরক্ত না করে। এক সময়ের প্রাণবন্ত প্রাসাদ ধীরে ধীরে প্রাণহীন হয়ে উঠল। চাকরদের উৎসাহ কমে গেল আর বাড়িটা খালি মনে হতে লাগল। বিশাল খামারের বোঝা বইতে বইতে ক্লান্ত হয়ে গেছিল। একসময় যে কাজ তার স্বপ্ন ছিল, এখন তা তাকে ভয় ধরিয়ে দিচ্ছিল। প্রতিদিন সে দুশ্চিন্তায় থাকত, কখন কীটপতঙ্গ বা দুর্যোগ তার ফসল ধ্বংস করবে। রাতের পর রাত সে দুশ্চিন্তায় নির্ঘুম কাটাত। অন্যদিকে সানি তার স্ত্রীর সৌন্দর্যকে আর অতটা বিশেষ মনে করত না। তার স্ত্রীর করা অভিযোগে সে বিরক্ত হতে শুরু করল। একসময় যে উষ্ণতা ছিল তা ধীরে ধীরে নিঃশেষ হয়ে গেল। আবারও তিন ভাই আগের মতোই শূন্যতা অনুভব করল। তারা বুঝতে পারল যে তাদের ইচ্ছা পূরণ হলেও সত্যিকারের সুখ তারা খুঁজে পায়নি। ধন সম্পদ, জমি এবং ভালোবাসা সবই যেন সাময়িক আনন্দ এনে দিয়েছিল, প্রকৃত সুখ নয়। তখন তারা আবার চিন্তায় পড়ে যায়, সুখ তাহলে কিসের দ্বারা আসে? এক শীতের দিনে তারা বৃদ্ধ লোকটির খোঁজ করতে বের হল। অনেক খোঁজার পর তারা অবশেষে তার বাড়ি খুঁজে পেল। বৃদ্ধ আগুনের পাশে বসে শরীর গরম করছিল। আগুনের উষ্ণতা তাদের ব্যর্থতা ও হতাশার মাঝে একটুখানি শান্তি এনে দিল। দাদু, আমরা আবার আপনার সাহায্য চাই, রোসান বলল। আমাদের ইচ্ছা পূরণ হয়েছে, কিন্তু তাও আমরা সুখী নই। বৃদ্ধ একটু মুচকি হাসি দিলেন। বাছারা, প্রকৃত সুখ তোমার যা আছে তা থেকে আসে না, বরং যা কিছু আছে তার প্রতি কৃতজ্ঞ থাকার মাধ্যমেই আসে। তোমাদের সবকিছু আছে, কিন্তু কৃতজ্ঞতা নেই।
কৃতজ্ঞতা ছাড়া সুখ ফুরিয়ে যাবেই। তিন ভাই নিশ্চুপ হয়ে গেল। তারা তাদের ভুল বুঝতে পারল। বৃদ্ধ আবার বললেন, কৃতজ্ঞতাই সুখের চাবিকাঠি। যা আছে তা উপলব্ধি করো, সেটাকে উপভোগ করতে শেখো, আর তখনই সুখ নিজে থেকে আসবে। সেই সাক্ষাতের পর তিন ভাইয়ের মন হালকা হলো আর তারা ঘরে ফিরল। রোশান তার বড় বাড়িকে বোঝা হিসেবে না দেখে উপভোগ করতে শুরু করল। আবির প্রতিটি ফসলকে মূল্য দিতে শিখল, আর সানি তার স্ত্রীর প্রতি ভালোবাসা পুনরায় আবিষ্কার করল। তাদের জীবন বদলে গেল। তারা যা হারিয়েছিল তা নিয়ে চিন্তা না করে যা ছিল তা উপভোগ করতে শিখল। শেষ পর্যন্ত তারা সত্যিকারের সুখের গোপন রহস্য বুঝতে পারল। সুখ বস্তুগত জিনিসে নয়, বরং প্রতিটি মুহূর্তকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করার মধ্যেই লুকিয়ে আছে। মনে রাখবেন, আমাদের যা কিছু দেওয়া হয়েছে তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করলে সুখ আমাদের জীবন সঙ্গী হয়ে থাকবে। এই গল্পটি থেকে আপনি কি শিখতে পারলেন তা কমেন্ট করে জানিয়ে দিন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। ধন্যবাদ এবং পরবর্তী গল্পে আবার দেখা হবে।